তোমরা যারা আমার মতো পাবলিক ইউনিভার্সিটিতে পড়তে চাও তারা এই পাঁচটি টিপস ফলো করতে পারো। নাম্বার এক, সিলেবাস বুঝে নাও। তোমাদের ফুল সিলেবাস হোক বা শর্ট সিলেবাস, তোমরা তোমাদের সিলেবাস সম্পর্কে একদম সম্পূর্ণ পরিপক্ক ধারণা রাখবে। নাম্বার দুই, টাইম টেবিল তৈরি করা। তোমরা তোমার দিনের সময়কে একটি ভাগ করে রাখো এবং কোন সময় কি পড়বে সেই সম্পর্কে একটি টাইম টেবিল তৈরি করো এবং সেই অনুযায়ী পড়াশোনা করো। নাম্বার তিন, প্র্যাকটিস এবং প্রশ্ন ব্যাংক। ভার্সিটি পরীক্ষায় কিন্তু প্রশ্ন ব্যাংক অনেক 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 জরুরি, তাই তোমরা মনোযোগ সহকারে এবং খুব ডিপলি প্রশ্ন ব্যাংক সলভ করবে এবং বারবার প্র্যাকটিস করবে। নাম্বার চার, নোট তৈরি করা। তোমরা যা পড়ছো বা যা তোমাদের মনে হচ্ছে এটা খুবই ইম্পর্টেন্ট সেই বিষয়ে নোট তৈরি করো এবং নোটগুলো খুবই পরিষ্কারভাবে রাখো। লাস্টলি নাম্বার পাঁচ, তোমরা নিজেকে সময় দাও, বিশ্রাম নাও, আরাম করো। ঘুম কিন্তু ভার্সিটি টাইম বা অ্যাডমিশনের টাইমে খুবই ইম্পর্টেন্ট। ঘুম না হইলে তুমি অন্য কোনো কিছুতেই মনোযোগ দিতে পারবে না। আমার দেওয়া এই পাঁচটি টিপস তোমরা যদি মনোযোগ সহকারে বা এবং সিনসিয়ারলি পূরণ করতে পারো বা ফলো করো, তাহলে ইনশাল্লাহ তোমরা পাবলিকিয়ান হবে। তোমাদের জন্য আমার থেকে রইল অনেক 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 শুভকামনা।